Vanity এ শব্দটি বাক্যে নাউন হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে অহংকার, দেমাগ, দেমাক, আত্মগর্ব, আত্মাভিমান, দম্ভ, গুমর, দর্প, অহংমদ, আড়ম্বর, গরিমা, অন্তঃসারশূন্যতা ইত্যাদি। এ শব্দের উল্লেখযোগ্য কিছু সিনোনিমস হচ্ছে conceit, pride, arrogance, egoism, emptiness ইত্যাদি। এ শব্দের antonyms হিসেবে ব্যবহৃত হয় হিউমিলিটি, ভ্যালু এ সকল ওয়ার্ডসমূহ। এ শব্দের এক্সাম্পল হিসেবে আমরা বলতে পারি Vanity is a bad manner.